এবার চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর সামনে চলে এসেছে। একটি বিশাল পরিমাণ শূন্য পদের কথা বলা হয়েছে ICDS ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ ICDS এর সুপারভাইজার পদে একটা বিপুল সংখ্যক শূন্য পদে আবেদন করার জন্য নোটিফিকেশন চলে এসেছে। তোমরা কিন্তু এই পদে আবেদন করতে পারো। এই যে ICDS এর সুপারভাইজার পদে পরীক্ষা কিভাবে হবে, অ্যাপ্লিকেশন কিভাবে করবে এবং সম্পূর্ণ তথ্যটা তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এর আগে হেল্পারের পদে পরীক্ষা হয়েছে, কর্মী নিয়োগের পরীক্ষা হয়েছে ICDS এর, তোমরা দিয়েছো অনেকে, অনেকের রেজাল্ট এখনো বের হয়নি, বের হওয়ার সময় এসেছে। এই হুগলি জেলার রেজাল্ট শীঘ্রই বের হবে। এর মাঝে কিন্তু এই সুপারভাইজার পদের নিয়োগের কথা বলা হয়েছে। কিভাবে নিয়োগ করবে পুরো প্রতিবেদনটা তোমরা একবার দেখে নাও। প্রথমেই বলে রাখি, এই ICDS সুপারভাইজার পদের জন্য যে ফর্ম ফিল আপ করবে সেই ফর্ম ফিল আপের ফির পরিমাণটা বলে দিয়েছে 160 টাকা। এসসি এসটি ওবিসিদের কোনো রকম কিন্তু ফি লাগবে না। এবং বেতন কাঠামো প্রায় কিন্তু 37,600 টাকা প্রায় প্রতি মাসে, 37,600 টাকা হচ্ছে পার স্যালারি করা হচ্ছে পার মান্থ। এবং এই ICDS এর সুপারভাইজারের জন্য যে প্রথম দরকার সেটা হচ্ছে যোগ্যতা। আমার কি যোগ্যতা লাগবে সুপারভাইজারের জন্য? যোগ্যতা বলা হয়েছে এখানে কিন্তু ক্লাস 12 প্লাস অ্যান্ড ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন করার কথা বলা হয়েছে। অর্থাৎ যারা গ্র্যাজুয়েট তারা কিন্তু এই সুপারভাইজার পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। একটা কথা বলে রাখি, এই সুপারভাইজার কিন্তু শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন, এখানে পুরুষরা কিন্তু আবেদন করা যাবে না, মহিলাদের একমাত্র প্রযোজ্য। এবারে দেখে নাও পরীক্ষা পদ্ধতির কীরকম। পরীক্ষা পদ্ধতিটা তিনটি অংশে বিভক্ত। প্রথমে পরীক্ষাটা হবে প্রিলিমিনারি পরীক্ষা। প্রথম অংশ প্রাথমিক স্ক্রিনিং পরীক্ষা, এটা কিন্তু অবজেক্টিভ মাল্টিপল চয়েসের পরীক্ষা হবে। এরপরে লিখিত পরীক্ষা থাকবে এবং লাস্টে থাকবে ভাইভা ভয়েস, অর্থাৎ যেটা ইন্টারভিউ। প্রথমটা বলে দিই, প্রাথমিক পরীক্ষা যেটা প্রাথমিক স্ক্রিনিং পরীক্ষা, অবজেক্টিভ টাইপের প্রশ্ন 100 নম্বরে হবে। এটা OMR পরীক্ষা দেবে 100 নম্বরের এবং 1 নম্বর করে থাকবে এবং 100টি প্রশ্ন থাকবে। এখানে কিন্তু মাল্টিপল চয়েস, তবে এখানে কিন্তু নেগেটিভ মার্কিংটা থাকছে। অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে, MCQ এবং সময় 1 ঘন্টা। এটা তোমরা কোয়ালিফাই করলে পার্ট 2-তে চলে যাবে। প্রিলিমিনারি পাস করার পরে তোমরা কিন্তু পার্ট 2 অর্থাৎ লিখিত পরীক্ষা, মেন পরীক্ষায় যাচ্ছ, মেন এক্সাম। এই লিখিত পরীক্ষায় কি থাকছে? 400 নম্বর, অর্থাৎ 4টে পেপার পরীক্ষা হবে। একই রকম প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টের মেধার ভিত্তিতে যোগ্যতা অর্জনকারী প্রার্থীদের একটি নির্বাচিত নম্বরকে 400 নম্বরের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। কি কি হবে? এবং লাস্টে থাকবে কি ভাইভা ভয়েস টেস্ট 50 নম্বরে। তোমাদের লিখিত পরীক্ষায় যে নম্বরটা তোমরা পেয়ে যাও সেখান থেকে তারপর তোমাদের কিন্তু ভাইভা হবে 50 নম্বরে। অর্থাৎ তিনটে ডিপার্টমেন্ট বুঝতেই পারলে, প্রথম হচ্ছে প্রিলিমিনারি 100 নম্বরে, তারপরে 400 নম্বরে লিখিত পরীক্ষা এবং 50 নম্বরের ভাইভা। এই হচ্ছে টোটাল পরীক্ষার পদ্ধতি। এরপরে যে মেধা তালিকা তৈরি হবে সেটা তোমাদের ওই যে পার্ট 2 লিখিত পরীক্ষা দেবে এবং পার্ট 3 তোমরা যে ভাইভা ভয়েস দেবে সেটা মিলিয়ে প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে। শুধুমাত্র পিলি পরীক্ষাটা শুধু কোয়ালিফাই করবে, তারপরে মেন এবং ভাইভা মিলিয়ে তোমাদের কিন্তু প্যানেল তৈরি হবে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো, হেল্পারের থেকে এই সুপারভাইজারের পরীক্ষাটা একটু কিন্তু অন্য ধরনের পরীক্ষাটা থাকছে। এবারে এই যে মেন 400 নম্বরের পরীক্ষা হবে চারটে পেপার, সেই চারটে পেপার কী কী থাকবে সেটা একবার দেখে নাও। সেটা হচ্ছে 1 নম্বর থাকবে ইংলিশ থাকবে, এবং 2 নম্বর পেপার থাকবে বেঙ্গলি, বেঙ্গলি নিতে পারো, হিন্দি, উর্দু, নেপালি, তোমাদের যেটা তোমাদের এটা নেবে ভাষা সেটা তোমরা নিয়ে নেবে। এরপরে general studies and current affair থাকবে থার্ড পেপার, এবং পেপার 4 থাকবে অ্যারিথমেটিক, অর্থাৎ পাটিগণিতের অঙ্ক থাকবে 4 নম্বর পেপারে। অর্থাৎ এইটা হচ্ছে চারটে মেন যে পরীক্ষা, চারটে পেপারে 400 নম্বর, এটা কিন্তু তোমাদের পার্সোনালিটি টেস্ট কিন্তু ম্যাক্সিমাম তোমাদের 50 নম্বর থাকছে। অর্থাৎ 100 নম্বরে পিলি, 400 নম্বরে মেন পরীক্ষা এবং 50 নম্বর পার্সোনাল টেস্টে উত্তীর্ণ হলেই তোমরা কিন্তু এই সব কটা মিলে তোমাদের কিন্তু এই এক্সামটা হচ্ছে। এরপরে বলি তোমাদের যে এই ICDS সুপারভাইজার তোমাদের রিক্রুটমেন্টটা কিন্তু শীঘ্রই হতে চলেছে। এখনও কিন্তু জাস্ট তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে এত শূন্য পদে শীঘ্রই সুপারভাইজার নিয়োগ করা হবে। একেবারে অফিসিয়াল যে নোটিফিকেশান যে তোমরা আবেদন করবে সেটা এখনও চালু হয়নি, সেটা কিন্তু বলা হয়েছে ইলেকশন শেষ হলেই অ্যাপ্লিকেশন করা যাবে। যারা তোমরা পরীক্ষা দেবে তোমরা কিন্তু প্রস্তুতি নিতে থাকো, কারণ ইলেকশনের রেজাল্ট যে একটা আউট হবে জুন মাসে, তারপরেই কিন্তু নোটিফিকেশান চলে আসবে, সেটাই কিন্তু জানানো হয়েছে। আমরা কিন্তু এই ICDS এর কর্মী হেল্পারের পাশাপাশি সুপারভাইজারও প্রস্তুতি নেওয়াচ্ছি অনলাইন। তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করবে, নাম্বার কিন্তু আমরা দিয়ে দেবো।